সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তিন জানুয়ারি শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মুসলিম বিরোধী কি না প্রমাণ করা আমার কাজ নয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ক্যান্সার রোগের চিকিৎসায় প্রোটন থেরাপি মেশিন কিনবে রাজ্য। বরাকের উন্নতি ও সমস্যা মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরলেন তৈমুর রাজা। দুর্ঘটনা না অন্য কিছু, শিলচরে নালা থেকে উদ্ধার যুবকের বাইক চাপা মৃতদেহ। মোদির নেতৃত্বে ব্রডগেজ সম্প্রসারণ, বরাক রেল যোগাযোগ নতুন দিগন্তর সূচনা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কাছে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সমস্ত খবরগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের সকালের বিস্তারিত খবর। মুসলিম বিরোধী কি না প্রমাণ করা আমার কাজ নয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নিজের সরকার বা ব্যক্তিগত অবস্থানকে মুসলিম বিরোধী নয় বলে প্রমাণ করার দায়িত্ব তার নয়, একথা স্পষ্ট ভাষায় জানালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ গুয়াহাটিতে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, তার মূল দায়িত্ব অসম শাসন করা এবং সরকারকে আদর্শগত অবস্থানে স্পষ্ট রাখা, বাইরের রাজ্য বা জাতীয় স্তরের তৈরি হওয়া ধারণা ভাঙ্গা নয়। এই কথা বললেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ক্যান্সার রোগের চিকিৎসায় প্রোটন থেরাপি মেশিন কিনবে রাজ্য। ক্যান্সার রোগের চিকিৎসায় অন্যান্য রাজ্যকে পেছনে ফেলে দিয়ে অসম যে এগিয়ে চলেছে, সেখাতেই বছরের প্রথম দিন জোর গলায় দাবি করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার সাংবাদিকদের তিনি বলেন, ক্যান্সার রোগের চিকিৎসা খুব শীঘ্রই পাঁচশো কোটি টাকা ব্যয়ে প্রোটন থেরাপি মেশিন কিনবে সরকার। এতে উপকৃত হবেন ক্যান্সার রোগের আক্রান্তরা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, ক্যান্সার রোগের চিকিৎসায় বিভিন্ন হাসপাতালে আধুনিক হয়েছে টাটা এবং চেন্নাইয়ের রেডিওলজিক্যাল মেশিন সরবরাহ আপুল হাসপাতাল ছাড়াও এখনও করা হয়েছে। টাটার সঙ্গে হাত মিলিয়ে সরকারি হাসপাতালে এই মেশিন নয়টি ক্যান্সারের হাসপাতাল নির্মাণ করা হবে। বরাকের উন্নতি ও সমস্যা মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরলেন তৈমুর রাজা। বৃহস্পতিবার গুয়াহাটিতে এক বিশেষ আলাপআলোচনায় মুখ্যমন্ত্রী জানান, গুয়াহাটির সঙ্গে শিলচরের দূরত্ব ছয় ঘন্টার মধ্যে নিয়ে আসতে ত্রিশ হাজার কোটি টাকা খরচ করে গড়ে তোলা হবে এক্সপ্রেস হাইওয়ে, যা উত্তর পূর্ব প্রথম গ্রিনফিল্ড হওয়ায় ফেব্রুয়ারি মাসেই টেন্ডার হবে এবং কাজ শুরু হওয়ার আটচল্লিশ মাসের আটচল্লিশ মাসের মধ্যেই সম্পূর্ণ হবে। এই অনুষ্ঠানে সাময়িক প্রসঙ্গ পত্রিকার সম্পাদক তৈমুর রাজা চৌধুরী অতীতের কথা টেনে উপত্যকার উন্নতির খতিয়ান তুলে ধরার পাশাপাশি কয়েকটি সমস্যার কথাও মুখ্যমন্ত্রীর কাছে জানান। তৈমুর রাজা বলেন, বরাক উপত্যকার বরাকের বরাবর গুয়াহাটির কাছ থেকে বৈমাত্রিক ব্যবহার পেয়েছে।
এবং এই এলাকার উন্নতি থেকে বঞ্চিত রাখা হয়েছিল। তবে হিমন্ত বিশ্ব শর্মা হওয়ার পর, মুখ্যমন্ত্রী হওয়ার পর সমপরিমাণ উন্নতি হয়েছে। বরাক নদীর উপরে আগে তিনটি সেতু ছিল, এখন আরও পাঁচটি হচ্ছে বা হয়েছে বা নির্মিত দুর্বলতা থাকায় দু হাজার বাইশ সালে শিলচর শহরে বন্যার কবলে গিয়েছিল। তবে তবে এরপর সরকার দ্রুত কাজ করেছে এবং আর এ ধরনের বন্যা হয়নি। মহাসড়কের কাজ খতিয়ে দেখছেন উপত্যকার দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল। জানুয়ারি মাসেই এই সড়ক চলাচলের যোগ্য। দুর্ঘটনা না অন্য কিছু, শিলচরের নালা থেকে উদ্ধার যুবকের বাইক চাপা মৃতদেহ। সতর্ক ছিল এক জানুয়ারি, সতর্ক ছিল পুলিশ। শহর জুড়ে জায়গায় জায়গায় ছিল প্রহরা এবং তল্লাশির ব্যবস্থা। বুধবার বর্ষবরণের রাতে এমন সতর্কতার পরও পুরোপুরি এড়ানো গেল না অঘটন। শহরের তরাপর ইউন্ডি কলোনি এলাকায় নালা থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। পথ দুর্ঘটনায় অর্জুন দাস নামের ওই যুবকের মৃত্যু ঘটেছে না এর পিছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য, এ নিয়ে সৃষ্টি হয়েছে সংশয়ের। অর্জুন ছিল ইউএনডি কলোনি এলাকার বাসিন্দা। বুধবার রাতে থেকে তার সন্ধান মিলছিল না। বৃহস্পতিবার সকালে দেখা যায় ইউএনডি কলোনিতে রামনগরের দিকে যাওয়ার রাস্তা, সেখানে সবজি বাজার বসে বসে সেখানে রাস্তার পাশে নালায় পড়ে রয়েছে তার মৃতদেহ। মৃতদেহের উপরে পড়েছিল তারই বাইক। প্রত্যাশীদের জানিয়েছেন অর্জুনের হাত ছিল বেরিয়ে থাকা অবস্থায়, ওই হাতের আঙ্গুল দিয়ে সাজুর ধরা ছিল বাইকের পাদনি। মৃতদেহ এভাবে নালায় পড়ে থাকার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। এরপর বাইক সরিয়ে মৃতদেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মেডিকেল কলেজ হাসপাতালে।